না দাদু ভাই, মামুনি আসলে ঠিকই বলেছে, আমি সব দিক থেকে অযোগ্য একটা মানুষ, একটা অকর্মা ঠিকই।
দাদু ভাই, রুনা তোমাকে অকর্মার ঢেকি বলল আর তুমি অকর্মার ঢেকি হয়ে গেলে? আরে তুমি যদি তাই হতে তাহলে তোমাকে অফিসে রাখতো, বেতন দিত, রুনার মতো বের করে দিত না?
না দাদু ভাই, তুমি আমাকে যতই বোঝাও, মামুনির কথাগুলো অক্ষরে অক্ষরে সত্যি। মনির ব্যাপারটা দেখো, আমি অযোগ্য বলে ও যাবার আগে আমাকে একটাবার বলে যাওয়ারও প্রয়োজন মনে করলো না।
দাদু ভাই, মনির ব্যাপারটা আলাদা, ও তোমাকে অনেক ভালোবাসে। তা না হলে দেখো না, একটা মেয়ে নিজের বাড়ি ঘর সব ছেড়ে তোমার হাত ধরে তোমাকে ভালোবেসে ভরসা করে এভাবে চলে আসতে পারে? ও তোমাকে কখনোই অযোগ্য মনে করে না দাদু ভাই।
কিন্তু দাদু ভাই, আমার তো মনে হচ্ছে যে মনি
শোনো আয়ান, যে মানুষ ছোটবেলা থেকে কারো ভালোবাসা পায়নি, সবসময় তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা পেয়েছে, তাকে তুমি মানুষ হিসেবে দেখেছ, বন্ধুর মতো তার সাথে আচরণ করেছো, ভালোবেসেছো। কয়জন মানুষ পারে বলো তো এরকম সাহস দেখাতে, যে বাড়ির কাজের মানুষকে নিজের স্ত্রীর সম্মান দিতে?
মনে কি এসব কথা মনে রেখেছে দাদু ভাই?
ওই যে বললাম না, ছোটবেলা থেকে সবার অবহেলা পেতে পেতে না ওর মনের ভেতর একটা অনিশ্চয়তা ভর করেছে। তাই প্রিয় মানুষের সামান্য অবহেলা সহ্য করতে পারে না।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তোমাকে পাওয়ার চেয়ে না ওর ভেতরে হারানোর ভয়টাই বেশি থাকে দাদু ভাই।
তাহলে সে যে আমার কাছ থেকে দূরে সরে গেল, নিরুদ্দেশ হয়ে গেল আমাকে না বলে, এটা কেন করলো সে?
হয়তো সম্মানে আঘাত পেয়েছে তাই করেছে, চিরদিনের জন্য তো করেনি দাদু ভাই। তাছাড়া তুমি তো ঠিকানা জানো সে কোথায় আছে। আগের বার তো কিছুই জানতে না, তারপরেও তো তুমি তাকে খুঁজে বের করে এনেছো, আনোনি?
হ্যাঁ, তাহলে তো এখন তাকে আবার ফিরিয়ে আনতে হয় এই বাড়িতে।
কি সর্বনাশ, মনি যদি এখনই চলে আসে তাহলে তো আমার সব প্ল্যান মাঠে মারা যাবে।
কি হলো দাদু ভাই, বলো, আমি যাবো মণিকে আনতে?
আরে দাদু ভাই, আমি বললাম বলেই কি তুমি এখনই ছুটে যাবে নাকি? হ্যাঁ, একটু অপেক্ষা করো না, একটু ধৈর্য ধরো। শোনো দাদু ভাই, দূরে থাকলে না ভালোবাসা বাড়ে, আত্মার টানটাও বাড়ে। কয়েকটা দিন একটু ধৈর্য ধরো। তুমি যেমন ওকে খুব মিস করছো, তাকেও একটু মিস করার সুযোগ দাও, তারপরে যাও।
কিন্তু
ও দাদু ভাই, তোমার মনে এত দ্বিধা কেন বলো তো? আমি তো বললামই কয়েকটা দিন একটু অপেক্ষা করো না। ও আরেকটা কথা, ভাবো তোমার মামুনিকে কোন পাগলা গারদে ভর্তি করাবে। উফ, আমার মাথায় ঢুকছে না। শোনো দাদু ভাই, দুধটা খেয়ে নিও, হ্যাঁ? দুধটা খেয়ে তারপর শুয়ে পড়ো, ঠিক আছে?
তার মানে কি এখন মনের জন্য আমাকে অপেক্ষা করতে হবে? এখন থেকে তাহলে অপেক্ষার প্রহর শুরু। কবে শেষ হবে অপেক্ষার প্রহর? কবে?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।